হুগলী জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে ও হরিপাল থানার সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল হরিপাল বাসুদেব মোড় এলাকায়। কয়েকশো মানুষ এই দিনের শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করান। স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি এদিন চক্ষু পরীক্ষা শিবিরও অনুষ্ঠিত হয়। এছাড়া সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচির অধীনে হেলমেটবিহীন একাধিক বাইক চালককে এই দিন হেলমেটও প্রদান করা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলী গ্রামীণ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, হরিপাল থানার ওসি কৌশিক সরকার, হরিপালের বিডিও পারমিতা ঘোষ সহ বহু বিশিষ্টজনেরা। আজকের এই কর্মসূচি সম্পর্কে অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় বলেন,
পুলিশের একটা পুলিশের একটা পরিষেবা বারবার দেখা যায় এবং সাধারণ মানুষকে সচেতন করতে পুলিশ সবসময় সদা ব্যস্ত থাকে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমাদের হুগলী জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটা থানাতেই আমরা এই ধরনের প্রোগ্রাম করে থাকি। এটা কমিউনিটি পুলিশিংয়ের একটা পার্ট। আজকের যে অনুষ্ঠানটা, তাদের আমাদের মেন উদ্দেশ্য যেটা আছে সেটা হচ্ছে যে স্বাস্থ্য শিবির, যেখানে আমার এলাকার যারা বয়স্ক লোকজন আছে, যারা দুস্থ লোকজন আছে, তাদের বিনামূল্যে চিকিৎসা এবং চক্ষু পরীক্ষা শিবির আমরা করেছি। তার সঙ্গে আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে অ্যাক্সিডেন্টের কারণে, হেলমেট না পরার কারণে অনেকেরই প্রাণহানি ঘটেছে এবং এইটা যাতে মানুষ হেলমেট বেশি করে পরে সেই সম্বন্ধে মানুষকে সচেতন করার উদ্দেশ্যে আমরা আজকে পথ চলতি মানুষ যারা হেলমেট পরেনি তাদের আজকে আমরা ফাইন করছি না, তাদের তার বদলে তাদের আজকে আমরা হেলমেট প্রদান করছি আমাদের থানার তরফ থেকে।
অন্যদিকে বিডিও পারমিতা ঘোষ বলেন,
খুব ভালো লাগছে, খুব সুন্দর, কারণ মানুষের দেখুন আলটিমেটলি স্বাস্থ্যটাই সব থেকে বড়। তো সেই জন্যে পুলিশের তরফ থেকে এই উদ্যোগটা খুবই ভালো লাগছে আজকে, আর জনগণ সাড়াও দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের হরিপাল পুলিশ, আমাদের নিজেদেরই পরিবারেরই একজন, তো তারা এই একটা সুন্দর ক্যাম্প অর্গানাইজ করেছে, খুব ধন্যবাদ সবাইকে।
পাশাপাশি যে হেলমেটবিহীন যারা আরোহী রয়েছে তাদেরকেও সজাগ করছেন।
হ্যাঁ নিশ্চয়ই, সেটাই সেটাই তো সেই জন্যেই আজকে সবাই জনগণও সাড়া দিয়েছেন, পুলিশের থেকে এরকম একটা অভূতপূর্ব এরকম উদ্যোগ নেওয়া হয়েছে, তো খুব ভালো। এরকম আগামী দিনেও আরও নিশ্চয়ই হবে, সুন্দর কাজগুলো হবে আশা করছি। ধন্যবাদ, নমস্কার।
আপনার আপনার নামটা বলুন।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.